আপনার শালিয়ে ফোন দিছে, আপা দুলাভাই কো? কই কি এর দুলাভাই, তোরা দুলাভাই আছে। শালিয়ে তো নাইয়া সিফা দিয়া লাইছে, দুলাভাইয়ের কি হইছে? কত তো দুলাভাই আছে, তোরা তোরা যেই দুলাভাই পাইছিলি গো এই দুলাভাই না। কয় কিতা? কয় তোরা দুলাভাই দি হুজুর হয়ে গেছে গা, এত নামাজ পড়ে দিতে বিলে হুজুর হয়ে গেছে গা, এত দাঁড়িয়ে রাখলো কেন হুজুর হয়ে গেছে গা, দুলাভাই বিলে নাই। চিন্তা করছেন মুসলমান, চিন্তা করছেন মুসলমান তো বেডিরাও তো মুসলমান, যে বেডিয়ে তোরা দুলাভাই নাই কইছে, হেবিটি কি হিন্দু, হেবিটি কি ইহুদি, হেবিটি কি খ্রিস্টান, হেবিটিও তো মুসলমান, মুসলমান হইয়ে তো দুলাভাই নাই। এই সিহন কথাটি বাংলাদেশে কেউ কইতো না, আমি যেটি কইতে গ্যারান্টি, ঠিক নি রে? আমি বুঝাই না, বুঝাইয়া বুঝাইয়া এখন বুঝান তাছে খানা দিতাম পারি তো, যাবারা শক্ত ভাত খাইবা এবার করকুরা ভাত, যাবারা কম একটু নরম খায় এবার লেগে একটু যাও যাও ভাত, যাবারা একবারে ফারে না মাত্র দুধ ছাড়াইছে, হ্যাঁ বাটাটা কামড় করে ডাইলে ডাইলের পানি দিয়া কচলন দিয়া বদনার ভিতরে বইটা নল দিয়া বুঝা দাউন লাগবো ওয়াজ, জাতাজাতির কিচ্ছু নাই এখন, ঠিক কিনা কও? তাইলে আমরা মাজারও টেহা দিলে যদি মাজারের লোকটার উপকার হইতো, কাম লাগলে জনে হগলে মিল্লা টেহা দিতাম, ঠিক কিনা কও? কিন্তু দেওয়ান লাগবো কখনো, দেওয়ান লাগবো যেই ফলাটার আব্বা নাই, যেই ফলাটার আম্মা নাই, তে যদি লেখাপড়া না করে স্মাগলার হইব, তে ভাটফা হইব, তে সিটা হইব, তে ফ্যান্সি ডুল খুঁড়ইব, তে ইয়াব্বা খাইব, তে আঞ্জা দিয়া গাঞ্জা খাইব, ঠিক কিনা কও? এই ফলাটার এতিমখানাত ভর্তি করাইয়া আমি যদি সামর্থ্য থাকে, আমার ভাইয়ের যদি সামর্থ্য থাকে, এবারের যদি সামর্থ্য থাকে, এতিমখানাত গিয়া কইব ভাই আমার আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, টাকা পয়সা কাড়ায় খাইব, একটা এতিমরা মিলে হাফরা করায় যত খরচ লাগে মাসে আমার তে নিবা। এটা হইল কথা, ঠিক কিনা কও? সহজ কথা। তার বাপ নাই, তা বাপ সন্ডাল তারে ডাক দেউন না নাই, আমি তার বাপ, আমি তার বাপ। এই কথাটা কই না, আমরা তো সব পাইতেন না, আমরা তো সব পাইতেন না। দুঃখ হইল এই জায়গাটা, এই রাস্তার মুড়ো খেলুই থেকে লাড়ি দিয়ে ফিরতে টেহাবান করে লায়, আর সেই জায়গার মধ্যে নবীর কাছে আমানত রাখলে নুটটা বেড়াইয়া বদলায় না। তো এবার আলামিন তো না, আলামিন বোকা সব আনার লোক না কেন? তো নবী ডাক দিছে, ওরা সকলে আদর যত্ন করে, আবার বাপ নাই, এতিম মানুষ, মাও নাই, দাদাও নাই, চেহারা সুন্দর, কথা সুন্দর, ব্যবহার সুন্দর, লেনদেন ভালা, তারপরে গিয়ে সিটারি বাটফারিত নাই। তো এইরকম মানুষের আদর কাড়া না করে উনি যখন ডাক দিছে অতীব গুরুত্বের সাথে সবাই দৌড়াই আইছে। আইয়াসার পরে নবীজি গাও কথা তো বেশি কিচ্ছু না, কথা দেখা জরুরি বিষয়, আল্লাহ আমারে কইছে, আল্লাহ না যখন কইছে আল্লাহ আমারও কইছে, আল্লাহ কারা? আমরা দুই তিনশো ষাট দেবদেবী মানতে আছি, তুমি মাই দিদি আল্লাহ পাইলে কো? আও আল্লাহ আছে, এটা কইতে আছি, বুঝাইয়া কইতে আছি। তখন কইছে কি তা বুঝাইয়া কও, তারা তো যার যে বুদ্ধি করে লাইছে। তখন কয় কি কথা কও? কয় আল্লাহ কইছে এই যদি, আচ্ছা আমি আপনার একটা কথা আগে জিগাই, যদি কই পাহাড়টার হেগুল দিয়ে একটা বাঘ আছে অথবা একদল শত্রু আছে, আপনারা বিশ্বাস করতেন না? সকলে ফালতুটা কই বিশ্বাস করতাম না মানি তুমি কি জীবনে মিথ্যা কথা কইছো নাকি? তো তোমার কথা বিশ্বাস করতাম না, কার কথা? সুবহানাল্লাহ না কেন? নবীজি কয় যদি এই যে আপনার মনের কথা হয় যে আমি যেটা কই সত্য কথা কই, মিথ্যা কথা কই না, জীবনে কোনো কইছিও না, আর যে চল্লিশটা বছর আপনারা লগে চলতে আসি, বাজার করতে আসি, খাইতে আসি, এক সমাজে চলতে আসি, লেনদেন করতে আসি, ফাই ফাজিলের ভিতরে আমার কোনো ফাইছেন না, সুতরাং আমার কথা কি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। কয় যদি সত্য ইয়া থাকে তাহলে শুনেন, আমরা যে দেবদেবীর আবাদত করি তিনশো ষাট দেবদেবী, এই তিনশো ষাট দেবদেবীর আবাদত করণ যেত না, করণ লাগবো এক আল্লাহর আবাদত। সুবহানাল্লাহ কইবেন। এই তখন লগে লগে একদল মানুষের নবীর বিরোধিতা শুরু করছে। তারা কারা? তারা হইল ওই যারা ধর্মের পূজা দিত, তিনশো ষাট দেবদেবীর পূজা দিত, এই পূজা দেউন্নারা কইলা সেটা উঠছে, তুমি এইটা কোনো নেল্লিকা ডাক দিয়ে আনছ, এতক্ষণে না ভিতরের কথা বার হইছে, এবারে কি সুন্দর চেহারা, মানে কি করে গুলে গুলগুল করে কথা কয়, এতক্ষণে না ভিতরের কথা আসল কথা বার হইছে, তুমি কি আর এক আল্লাহর কথা কও? আমরা যে এতটা বছর ধরে তোমার দাদাই বেড়াইয়া, তোমার এফোর দাদাই বেড়াইয়া, তোমার কত উফের তারা বেড়াইয়া, আমরা সারা মক্কার মানুষ মিললা আমরা তিনশো ষাট দেবদেবী কাবা ঘরের ভিতরে রেখা আমরা পূজা করতে আসি, ইয়া করতে আসি, তুমি আটকামাই দিয়ে কইয়া বইছো এক আল্লাহ, এই মাইকটারে ধরছো না? আমি ঠিকঠাক করে সারছি, মাইকটা ইয়া ধইরা দিছে লারা দি। আমিন কর, জোরে কর। তো এই এক আল্লাহর কথা বাদ দাও, কারণ আমরা এই এক আল্লাহর ওই যে যারা পূজা টুজা দেয়, তো পূজা দিতে লইলে তো তারা গিয়া কয় যে দেন এই পূজা দেন, আমি আমার শরীরের পুতের শরীর ভালো না, কিতা লাগবো? কয় তোমার একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা লুঙ্গি লাগবো, একটা শাড়ি লাগবো, একটা ফাইলা লাগবো, একটা কলস লাগবো, কলার একটা ছড়ি লাগবো, একটা ফাড়া লাগবো, পাঁচ কেজি খাঁটি গাইয়ের দুধ লাগবো। মানে এবার আর ঘর যা যা লাগবো বুঝ করে এবার কইয়া লাইছে। বউয়ের শাড়িটাও ছিঁড়ে উঠছে, তো বউয়ের শাড়ি লাগবো কইয়া দিছে, সুইটার সুইটার লাগা এই ধুতিটা কিনতে হাতটা ঢুকে বানাই নেব, বুদ্ধি করে সব কইয়া লইছে। কলা, দুধ, খাসি এটি যেন হুগাইয়া গুস্ত রাখে, আমরা তো আর ফ্রিজ আছিল না, এই খাসির গুস্ত যেন হুগাইয়া রেখে দিতে পারে মাসখানেকের ভিতরে, আর পূজা টুজা নাই যেন চলতে পারে। হেই বুঝে ওই যে ঠাকুর ব্রাহ্মণ হাতে বুঝ কইরা কইছে, আচ্ছা অহন যদি এক আল্লাহ চালু হইয়া যায় তাইলে দেবদেবীর পূজা আর থাকবো নি?
মা কথা না, পূজা আর থাকবো নি? তো পূজা না থাকলে কেউ ধুতি দিব নি, কেউ কলস দিব নি, ছাগল দিব নি, তারপরে গিয়ে ইয়া এই কলস ছড়ি দিব নি। তখন এইটা দিয়ে এক নাম্বারে নবীর বিরুদ্ধে ফাল দেখে দিয়ে গেছে। সবটা এক আল্লাহ বলতে কোনো জিনিস নাই। আমরা বাপদাদার ধর্মের মুখে সুরকালি বা খাইতে পারতাম না। তিনশো ষাট দিন দেবে আগের থেকে মেনে আইছি, এটার উপরে থাম। তুমি এই কথা কইলে কইলাম খবর আছে তোমার। পয়লা বাধা দিল কেডা? ধুতি বা অন্যায়, কলা বা অন্যায়, ছাগল বা অন্যায়, গামছা বা অন্যায়, ওই যে এই লুঙ্গি বা অন্যায়, তারপরে গিয়ে দুধ পা অন্যায়, কলার ছড়ি পা অন্যায়, খাসি পা অন্যায়, হেতে ফইলা বিরোধিতা করছে। আমরা দেশটা তো অহন যদি সুন্দর করে প্রকৃত ইসলামের কথাটা কর, তাহলে একদল মানুষ যারা, আমি বিশ্বাস করি বাংলাদেশে অধিকাংশ যত যত বড় বড় মাজার আছে ওখানে আল্লাহর অলিরা ঘুমাই রইছে। আচ্ছা এবার হগলে আমরা বিবেক খাটাইয়া কইবেন আল্লাহর অলিরা হত্যা রইছে, হ্যাঁ আমরা দোয়া করা। আচ্ছা হ্যাঁ পাঁচশো টাকা দিলে যিনি ঘুমাই রইছে উনার কি উপকার, এটা কইবেন আপনি হকলে কোনো উপকার আছে নি এবারা? যিনি ঘুমাই রইছে কবর, ওনার কবর গিয়া সেটা যদি আপনি পাঁচশো টাকা দেন তাহলে উনার কি উপকার, এটা কইবেন। ওনার দোয়া করলেন উপকার, গিয়া দোয়া করবেন আল্লাহ এই কবরটার ভিতরে যিনি ঘুমাই রইছে ওনার যদি জীবনে কোনো গুণা গুণা ভুল করে থাকে তুমি মাফ করে দিও, আর তুমি উনি আল্লাহর ওলি আমরা জানি ওনার উসিলা আমরাও মাফ করে দিও। এইটা না নিও। তার গিয়ে হেন টেহা দিলে, হেন গিয়ে পয়সা দিলে, হেন গিয়ে গামছা দিলে কি লাভ দইব আমার কুদুর বুঝাই এখন। এই দেড় হাজার বছর আগে এই তারা এই কাম করছি, কইরা সেটা যখন বিরোধিতা করছে, ওহন আমরা দেশ আপনি বালা ইসলামের কথা কইলে ওই সেদিন মাহফিলও কইছিলাম যে আপনার বউ যে এত বালা আপনার লেগিয়া আপনি খালি কুতুর বালা করে ইসলামটা মান্না চান না। দেখবেন বউ এবারে আপনি টিটকারি মেটাল তো না, খালি ভালো করে ইসলাম রাজ্য মানেন, আপনি দাড়ি রাখেন না তো দাড়িটা রাখা চান, আপনার বউয়ে কিতা কয় পাঁচ ওয়াক্ত নামাজটা ধইরা চান, পায়জামা পাঞ্জাবি টুপিটা মাথার দিয়ালান, দেখবেন আপনার বউ এবারে আপনার টিটকারি মারা শুরু করবো।